পশ্চিমবঙ্গের বুকে আস্থা নেই তাই তাদের ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছি বাট এটাও ঠিক আমি কিন্তু ডিএমই কে বা ডিএইচএস কে আমরা কাউকে অসম্মান করিনি কিন্তু ওদের বিরুদ্ধে যেহেতু চিকিৎসকদের খুব আছে এবং তাই ওদের দাবি মেনে নিয়ে আমরা বলেছি এই দুজনকে সরানোর সিদ্ধান্ত আমরা নিয়েছি তিন নম্বর হচ্ছে ওদের যেটা ডিমান্ড ছিল চার নম্বর তিনটের মধ্যে দুটো করলাম আর চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বীর গোয়ালকে সরিয়ে দেওয়ার জন্য বীর গোয়াল ওদের কাছে নাকি আগেই স্বীকার করেছিল যেটা ওরা মিটিংয়ে বললেন যে আমি পদত্যাগ করতে চাই কারণ আমার মনে হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছ না তোমাদেরও যেমন পরিবার পরিজন আছে আমারও আছে এটা ওরা আমাকে মিটিংয়ে বলল। এবং বলার পরে আমরা কথা বলি নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল চারটের পর আমরা কলকাতা পুলিশ এ বদল আনব এবং নতুন দায়িত্বভার দেবেন যতক্ষণ পর্যন্ত কোর্ট কেসটা কাল কমপ্লিট না হচ্ছে চারটের পর আমরা টাইম দিয়েছি সেক্ষেত্রে নতুন সিপি এবং আরো কিছু পুলিশের রদবদল হবে সেটা চিফ সেক্রেটারি কালকে নোটিফাইড করে দেবেন আফটার ফোর ক্লক এবং বিনিট যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেয়া হয়েছে আমরা এটাও বলেছি দেখো পুলিশ আমাদের ফোর্স এবং তারা সারাক্ষণ কাজ করেন তাদের দিকটাও আমাদের দেখা উচিত যাই হোক সব কথা তো আর মিনিটসে লেখা যায় না কিন্তু ওরা চেয়েছে বলেই কথাটা মেনে নিয়ে আমাদের রেসপন্স করেছেন জানিয়েছেন তাই তিনি হয়তো সিপি থাকবেন না যতক্ষণ পর্যন্ত না হচ্ছে নতুন আসবেন আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি অর্থাৎ চারটে পয়েন্টের মধ্যে তিনটে পয়েন্ট আমরা কিন্তু মেনে নিয়েছি চতুর্থ তো আমরা নিজেদের থেকেই যেহেতু ওই দিন সিপি পৌঁছবার আগে নর্থ ডিসি। পৌঁছেছিলেন আগে এবং চোদ্দ তারিখে ঘটনাটা ঘটেছিল এবং ওরা অভিযোগ করেছিল যার জন্য নর্থে ডিসিকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে ওখানে কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কালকে ডিসাইড হবে এছাড়াও সেফটি সিকিউরিটি হসপিটালের ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে টাইম টু টাইম যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে চিফস সেগ্রেটারির আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে যেখানে চিফস সেগ্রেটারি নিজের দায়িত্ব নিয়ে ওরা যদি কথা বলতে চায় চিফ সেগ্রেট্রি হোম সেগ্রেটারি ডিজিসিপি থাকবেন তারা তাদের বক্তব্য জানাতেই পারেন এই এইসব নানারকম কথাবার্তা চলার পর আমরা যেহেতু ডিটেলসটা আপনারা মেলেই পেয়ে যাবেন আমি এটা বলি মিটিংটা পজিটিভ হয়েছে বলে আমি মনে করি ওরাও নিশ্চয়ই মনে করে তারা হলে তারাই বা সাইন করবে কেন আর আমাদের চিফ সেক্রেটারি বা সাইন করবে কেন আমরা বরঞ্চ ওদের দাবি একটু বেশি মেনেছি তার কারণ ওরা ছোট বলে এবং আমি লাস্ট যেটা বলেছি যে তোমাদের কাছে আমার আবেদন থাকবে যে তোমরা আমি জানি তোমরা বলবে আমরা ফিরে গিয়ে জীবিতে আলোচনা করব সেটা হতেই পারে তোমাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে অনেকগুলো মেডিকেল কলেজ আছে হসপিটাল আছে ঠিক আছে তোমরা ফিরে গিয়ে আলোচনা করো কিন্তু যেটা এখানে মিনিটসে সাইন করেছি আমরা দুপক্ষ এরপর তোমরা কাজেই ঢুকতে মানুষের স্বার্থে চারিদিকে বন্যা হচ্ছে আমার কাছে খবর আছে হুগলিতে খানা খুলে পঁয়ত্রিশ জন মানুষ ট্র্যাপ হয়ে আছে তাদের আগে বেরোতে বলা হয়েছিল তারা বেরোতে পারেনি কিন্তু জল হঠাৎ করে ছেড়ে দিয়েছে ডিবিসি পঞ্চেত এবং টেনুঘাট মিটিং শেষ হওয়ার পরেও আমি হেমন্ত সোরেনের সাথে তিনবার কথা বলেছি তাকে আমি বারবার রিকোয়েস্ট করেছি কিন্তু আমি জানি না তারা কি করবে কারণ ইতিমধ্যে যে জল ছেড়েছেন তাতে বীরভূম বর্তমান বাঁকুড়া হাওড়া হুগলি পরগনা সাউথ চব্বিশ পরগনা অনেকটাই এফেক্টেড হয়েছে হাওড়া আমি নিজে যে বাড়ি আদিগঙ্গার সামনে থাকি আমি দেখতে গিয়েছিলাম কি অবস্থা জলের আমি এতটা জল কোনোদিনও দেখিনি কারণ আমাদের আমাদের হচ্ছে সবচেয়ে উঁচু এই জায়গাটা আমরা সিঁড়ি বানিয়ে দিয়েছিলাম প্রায় চোদ্দ পনেরোটা সিঁড়ি ছিল একদম পুরো ভরাট হতে আর পাঁচটা সিঁড়ি মাত্র বাকি আছে এরপর যদি আবার জল बात सुनने के लिए लेकिन हमारा पुलिस भी बहुत सारे काम करते हैं अगर काम करते करते किसी को दो मिनट देर हो जाता है कोई एक पे अगर थोड़ा गलती हो जाता है तो उसको लेके अगर किसी को गुस्सा है गुस्सा तो निभाने के लिए गुस्सा निपटाने के लिए हमने कोशिश किया हेल्थ डिपार्टमेंट पुलिस डिपार्टमेंट में जो जस्टिस उन्होंने मांगा हमें कोशिश किया हमारा पुलिस जो सीपी को हम चेंज करने का फैसला किया है उनको साथ बात करके उनको कॉन्फिडेंस में लेके उन्होंने भी नहीं चाहते थे जितना उसका खिलाफ में बहुत सारे बात उठाया उन्होंने भी कहा कि हमारा भी परिवार है हमारा परिवार को अच्छा नहीं लगता इसी के लिए हम भी छोड़ने चाहते हैं उन्होंने खुद डॉक्टर लोग जब मिलने गया था तब तो उन्होंने बताया और हमारा हेल्थ डिपार्टमेंट -हेल का थी की पोस्ट है जैसे डीएमई डीएचए ऐसा नहीं हो सकता है इसको पैनल करके प्रोसेस करके तभी कर सकता है तो अभी हम आम, अभी हम चीफ सेक्रेटरी को बोला है कि प्रिंसिपल सेक्रेटरी को लेके बात करके इसको अभी आप लोग देखभाल कीजिए जब प्रोसेस हो जाएगा तब हम देखेंगे বন্যা হবে বলে তুমি আর একটা রাজ্যকে তো হাটাতে পারো না আমাদের না জানিয়ে সকালে প্রায় আশি নব্বই হাজার টিউশকটা ছেড়ে দিয়েছে ফলে একেতে তিন চার দিন কন্টিনিউয়াস বৃষ্টি এমনিতেই গঙ্গাগুলো আমাদের নদীগুলো ওভারফ্লো ড্যামগুলো ওভারফ্লো ছিল তার মধ্যে এই জলে আস্তে আস্তে কাল সকালে বিকেলে পৌঁছবে আমি সবাইকে বলবো সতর্কতা অবলম্বন করে দূরে দূরে রিলিফ সেন্টারে প্লিজ দয়া করে যান এবং আপনাদের থ্রুতে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে ডিএমএসপি অ্যাডিশনাল ডিএম অ্যাডিশনাল এসপি এসডিও যারাই আছেন সবাইকে বলবো যে ইমিডিয়েট দেখে নাও কারণ কালকে কিন্তু অনেক জল ঢুকবে এই জলের ওপর যদি আবার জল আসে আমার এমনিতেই চিন্তা আছে পঁয়ত্রিশ জনকে কি করে উদ্ধার করব আমরা আর এখন রাত হয়ে গেছে জলের কারেন্ট এতটাই কেউ যে উদ্ধার করতে যাবে তার উপায় নেই কারণ যে উদ্ধার করতে যাবে সে বোটও তলিয়ে চলে যাবে এমন অবস্থা তো ওখানে আমরা এন টিম পাঠাচ্ছি সকালে এবং এস ডিআরএফ টিমটাও আমরা পাঠাচ্ছি সাউথ চব্বিশ পরগনায় সুতরাং আমরা প্রত্যেকে অ্যালার্ট আছি বিভিন্ন জেলার নেতৃবৃন্দের সাথেও আমার কথা হয়েছে সিএস নিজে মনিটরিং করছেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এবং তিনি নিজেও ডিএমদের সাথে বারবার করে আজকে দু তিনবার ভার্চুয়াল করেছেন উনি অলরেডি আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মনিটরিং চলছে টাইম টু টাইম কি অবস্থা এবং মানুষকে আবার আবেদন করছি প্লিজ দয়া করে জল আর আগুন এই দুটো জিনিস নিয়ে আমাদের মনে রাখতে হবে যে কোনো মুহূর্তে জল ঢুকে যেতে পারে দোতলা বাড়ি হলেও যদি একতলা ভেসে যায় তাহলে দোতলা ভাসতে কতক্ষণ নেবে কাজে জীবনের ঝুঁকি দয়া করে কেউ নেবেন না সতর্ক থাকুন কিন্তু জীবন বাঁচান একটা প্রাণের দাম অনেক বেশি এটা আপনাদের মাধ্যমে অনুরোধ করব যদিও আপনারা জুনিয়র ডক্টরদের স্ট্রাইক নিয়ে বেশি ব্যস্ত কিন্তু তার মধ্যে আমার এই আবেদনটুকু যদি গ্রাম বাংলায় মানুষের কাছে পৌঁছে যেতে পারেন নিতে পারেন বিশেষ করে জেলার মানুষের কাছে কারণ কলকাতায় যদি এই অবস্থা হয় গঙ্গার তাও তো হাইটাইড আজকে ছিল না আমি দেখছি এখন জোয়ার আছে জলের স্রোতের টান খুব বেশি আছে